চারটি রানের জন্য, তিনটা বাউন্ডারি একটা ডাবল, চোদ্দোটা রান, পাঁচ ওভারে আঠাশ এক উইকেটের বিনিময়ে। দারুণ। অন্তত রান রেটের রিকোয়ার্ড রান রেটের উপরে যে চাপ ছিল আর সেইটা কিন্তু কিছুটা হলেও ক্লিয়ার করলো আমাদের লিটন দাস। বলছিলাম যে যে কোনো একটা ওভার যখন ভালো খেলবে খেলাটা কিন্তু বাংলাদেশের কিছুটা হলেও গ্রিপে চলে আসবে, এবং দেখুন সেটাই হয়েছে ইনশাআল্লাহ। সো অপ্রিয় ভাইয়েরা, অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবেন। আশা করছি আমাদের সোনার ছেলেরা অন্তত আজকে এই ম্যাচটাতে জিতে নিবে বলে ইনশাল্লাহ আমরা আশা করছি। তবে রাতের বেলায় সম্ভবত পরের দিকে সত্যিকার অর্থে রান বের করা অনেকটাই কষ্টই মনে হচ্ছে। উনত্রিশ এক উইকেটের বিনিময়ে মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর ছোট্ট করে মিড অফে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্যই একটি বারের জন্য প্রান্ত বদল করলেন, একটি বারের জন্য। উনত্রিশ একটা উইকেটের বিনিময়ে রোমারিও শেফার্ড এসে গেছেন এই মুহূর্তে তার বোলিং প্রান্তে, পেস বোলার। যেহেতু প্রচুর ময়েশ্চার আছে, বলগুলো ভিজে যাচ্ছে, যে কারণে পেস বোলার দিয়েই দিয়েই ইউজ করছে। স্পিনাররা এই সময় ভালো করতে পারবেন না, কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে যে অবশ্যই বলগুলো গ্রিপ করানো কষ্ট হবে। যেটি বললাম যে বলগুলো শিশিরে ভিজে যাচ্ছে। সর একটা ডট বল, উনত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ, উনত্রিশ একটা উইকেটের বিনিময়ে আটাশি বল থেকে একশো একুশ রানের প্রয়োজন। জাস্ট নর্মাল জাস্ট নর্মাল একটা ক্রিকেট খেললেই কিন্তু এই ম্যাচে বাংলাদেশের হেরে যাওয়ার কোনো কারণ অন্তত আমি খুঁজে পাই না। নয় বলে ষোলো রানের পার্টনারশিপ, নয় বলে ষোলো রানের partnership, no ball and free hit. তবে শরফুদ্দিনুল্লাহ সৈকত এত শেষ সময়ে তিনি কেন বললেন, আরও আগে বলতে পারতেন। নো বল হয়েছে এবং ফ্রি হিট, ওভার স্টেপিংয়ের অপরাধে পপিং ক্রিজের অনেক বাইরে গিয়ে তিনি পা রেখেছিলেন। নো বল এবং সীমানার বাইরে চারটি রানের জন্য ওয়াইড স্পিড অফ অঞ্চল দিয়ে, ও my goodness, দারুণ বাউন্ডারি, চমৎকার। লিটন কুমার দাস বের করলেন বাউন্ডারির জন্য, চৌত্রিশ রানে পৌঁছে গেছে বাংলাদেশ দল। What a beautiful, চৌত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোমারিও শেফার্ড এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাসেল ওস্তাদ ফারুক শেখ আখি এন্টারপ্রাইজ চুয়াডাঙ্গা থেকে যুক্ত হলেন। রোমারিও শেফার্ড যাচ্ছেন ওভারের তিন নম্বর বলটা নিয়ে প্রস্তুত লিটন দাস। এবার ইনসাইড এজ হয়ে বোল্ড হয়ে যাচ্ছিলেন, কপাল ভালো, উইকেট কিপারের পাশ দিয়ে যাচ্ছিল, তবে সেখানে ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে কুড়িয়ে নিলেন। বাউন্ডারিও কিন্তু হতে পারতো, বাট চমৎকার ফিল্ডিং, ফলে একটা রান। সুমাইয়া চাঁদপুর থেকে যুক্ত হলেন আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ এক উইকেট এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। থাকুন আমাদের সাথে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ কিছু একটা হবে। পঁচিশশো একাশিটি রান করে ফেললেন maybe Liton Kumar Das. Romario Shepherd আবার চতুর্থ আবার বলটা করবেন, বল করলেন এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে খেলেছিলেন এক্সট্রা কাভারে সীমানা রশির উপরে, সেখান থেকে কুড়িয়ে ফেরত দেবেন, তবে আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে। ছত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। মিজানুর রহমান মিজান অবশ্যই যুক্ত হলেন আমাদের সাথে লাপাড়া থেকে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছিয়াশি বল একশো চোদ্দ রানের প্রয়োজন, হাতে কিন্তু নয়টা উইকেট। দারুণ একটা ফিনিশ দেওয়ার চেষ্টা এই টি টোয়েন্টি, এই আমি মনে করি এই পার্টনারশিপটাকে এনজয় করা উচিত। দু ব্যাটসম্যান জাস্ট খেলাটা শেষ করে আসা উচিত। পরবর্তী বলটা এবারে কিন্তু মিড অনে খেলেছিলেন, একটুখানি ডাউন the উইকেটে এসে লিটন কুমার দাস কনফিউশনে পড়ে গেলেন, মারবেন কি মারবেন না, যে কারণে টাইমিং হয়নি। তবে আপাতত বিপদ নয়, রানও পাচ্ছেন না। ছত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোমারিও শেফার্ড যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে আমরা দেখতে পাচ্ছি, বল করলেন এবারে কিন্তু লফটেড শট, ক্যাচ উঠে গেছে, দ্বিতীয় উইকেটের পতন ঘটতে পারে, ক্যাচ আকাশে এবং ফেলে দিলেন। Oh my goodness, what a surprising surprising catch drop, দারুণ দারুণ। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের তানজিদ তামিমও কিন্তু একটা ক্যাচ উঠিয়ে দিয়েছিলেন, সেটাও কিন্তু ধরতে পারেনি বটে। আরও একটা ক্যাচ ড্রপ। সো ছয় ওভারে সাঁইত্রিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। বাংলাদেশের কপালটাই যেন আজকে একটু একটু ভালোই মনে হচ্ছে আমার কাছে। সো প্রিয় ভাইরা, দেখছেন cricket news B D YouTube channel, আমি আর যে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। Please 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 hit the like button, hit the subscribe button. দেখা যাক দেখা যাক, আমরা প্রত্যাশা করছি ভাই আজকের ম্যাচটাতে জিততে পারলে অন্তত সিরিজের কাছাকাছি থাকে কিন্তু বাংলাদেশ, এটা একটা ভালো ব্যাপার।
সো আমরা দেখতে পাচ্ছি Romario Shepherd, Roston Chase spin bowler, Roston Chase spin bowler চলে এসেছেন এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম। ভালো বল করেন। গত ম্যাচে এই রোস্টন চেজ বাংলাদেশকে খুবই খুবই ভুগিয়েছে। বাংলাদেশের এগেনস্টে তিনি চমৎকার বোলিং করেছিলেন। ছয় ওভারে সাঁইত্রিশ এক উইকেটের বিনিময়ে। প্রথম বলটা ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি রান নিলেন। যেটি বারবার বলছি, মাঠে কিন্তু অনেকটাই শিশির আছে। সো এই এই শিশিরে বলগুলো ভিজে যাচ্ছে, গ্রিপ করাতে পারছেন না, ফলে ফলে স্পিনাররা কিন্তু এই মাঠে আজকে মনে হয় না খুব একটা ভালো করতে পারবে। সোহেল কুমিল্লা থেকে যুক্ত হলেন, thank you Sohel. Roston চেজকে আমরা লক্ষ্য করছি, আজ যাচ্ছেন রোস্টন চেজ ওভারের আর দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। দ্বিতীয় নম্বর বলটি করবেন, এবারে কিন্তু কাট করবার চেষ্টা, ব্যাকওয়ার্ড পয়েন্টে ছোট্ট করে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো রান চলে এসেছে, রান আসা দরকার, সেটি যেভাবেই হোক রান আসলেই হবে। দেখা যাক। আর এই মুহূর্তে আদ্রার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি। ওকে, যাচ্ছেন রোস্টন চেজ ওভারের তিন নম্বর বলটি করবার জন্য। ওভারের তিন নম্বর বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান লিটন কুমার দাস। লিটন কুমার দাস পরবর্তী বলটা এবারে কিন্তু বাইরে ভাই, অফ স্টাম্পে পড়ে বলটা এতটা ভিতরে ঢুকে গেল যে লিটন দাস শেষ মুহূর্তে কৌশলে হলেও তিনি কিন্তু ডিফেন্স করতে পেরেছিলেন, আদারওয়াইজ কিন্তু ভাই এলবিডাব্লিউর আবেদন হতোই। তবে আপাতত বিপদ নয় ইনশাল্লাহ, আপাতত বিপদ নয়। সো উনচল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ আজ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা করবার জন্য। এবারে কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্টে খেললেন, রান পাচ্ছেন না, আরও একটি ডট বল। সো প্রিয় ভাইয়েরা যারা যুক্ত হয়েছেন, কাইন্ডলি দয়া করে লাইক বাটনটায় প্রেস করে দেবেন। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে শেষ পর্যন্ত। আর এই মুহূর্তে হ্যাঁ দেখতে পাচ্ছি আবার পরবর্তী বলটা যাচ্ছে কিন্তু লং অন অঞ্চল দিয়ে সীমানার দিকে, তবে বলের লাইনেই ফিল্ডার, বাট একটার বেশি রান মেবি পাচ্ছেন না। চল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ সপ্তম ওভারের খেলায় গিয়ে যাচ্ছে।
উনআশি বলে একশো দশ রানের প্রয়োজন। ডাজেন্ট ম্যাটার, এইটা কোনো ম্যাটার নয়। কারেন্ট রান রেট ছয়ের কাছাকাছি, রিকোয়ার্ড রান রেট আটেরও উপরে। সো এটাও ভাই টেনশনের কোনো কারণ নাই। উইকেট থাকলে এগুলো কোনো ম্যাটার কাজ করবে না, ঠিকই বাংলাদেশ দল ম্যাচটা বের করে ফেলবে যদি উইকেটটা রাখতে পারে এবং ঠিক এই গতিতেই রান তুলতে পারে। রোস্টন চেজ পরবর্তী বলটা এবারে কিন্তু cover drive wide mid off অঞ্চলে চলে যায়, সেখান থেকে রোমারিও শেফার্ড কুড়িয়ে ফেরত দিলেন আরও একটি রান। ওভার শেষ, সাত ওভার একচল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সাতটা ওভারে আমরা লক্ষ্য করছি। সো আটাত্তর বলে একশো নয়টি রানের প্রয়োজন, আটাত্তর বল একশো নয় রান। সো রোস্টন চেজ এই ওভারে চারটা রান দিলেন অনলি। এরপরে কে আসবেন একটু আপনাদেরকে জানাই। তবে ওদের আকেল হোসেন খুব ভালো মানের একজন স্পিনার, আর তিনিও কিন্তু চলে আসতে পারেন। সাত ওভারে একচল্লিশ একটা উইকেটের বিনিময়ে আরও তেরোটি ওভারের খেলা বাকি আছে এবং তেরো ওভারে একশো নয়টি রান করতে হবে। তানজিদ হাসান তামিম ষোলো বলে বারো, লিটন দাস ষোলো বলে তেইশ। সাইফ কত রান করেছে জে আর হৃদয় ভাই জানতে চাচ্ছিলেন। সাইফ আজকে আমরা একটু আপনাদেরকে জানাই, সাইফ করেছে এগারো বলে পাঁচটি রান, এগারো বলে পাঁচটি রান করে সাইফ আউট হয়েছেন। আকেল হোসেন, যাকে নিয়ে সন্দেহ করছিলাম, তিনি চলে আসলেন তার বোলিং প্রান্তে। খুবই খুবই ডেঞ্জারাস একজন bowler, spin bowler Akeal Hosein, spin bowler Akeal Hosein দৌড় শুরু করেছেন ছোট্ট পায়ে, রাউন্ড the উইকেটে যাচ্ছেন, প্রস্তুত তানজিদ হাসান তামিম। বল করলেন, এবারে কিন্তু লফটেড শট, ছক্কা, লং অনের উপর দিয়ে ছক্কাই হবে, ইয়াচ, বিশাল ছক্কা। This is Tanzid Hasan Tamim. অনেকক্ষণ অপেক্ষা করেছেন এই ছক্কাটি মারবার জন্য সম্ভবত অনেকক্ষণ, এবং লং অনের উপর দিয়েও অনেকটা হাওয়ায় ভেসে ছক্কা। সাতচল্লিশ রান এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো প্রিয় ভাইয়েরা, অসাধারণ সেভেন্টি নাইন মিটার্স একটা ছক্কা হাঁকালেন, সেভেন্টি নাইন মিটার্স। আকেল হোসেন যাচ্ছেন ওভারের দ্বিতীয় নম্বর বলটা নিয়ে। তানজিদকে বলি এই ওভারের রান কিন্তু হয়ে গেছে, সো মাথা ঠান্ডা রাখো। পরবর্তী বলটা এবারে কিন্তু ডিপ মিড উইকেট অঞ্চলে সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে ফেরত দিচ্ছেন আরও একটি রান। অনেক অনেক একটি ব্যাপার।
আটচল্লিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। আকেল হোসেন ওভারে তিন নম্বর বলটা করবেন। ভাই মিরাজকে কত নাম্বার উইকেটে নামাচ্ছেন? না, মিরাজ ভাই টি টোয়েন্টিতে নেই, মিরাজ নেই, তবে মেহেদি আছে। ওভারে পরবর্তী বলটা করবেন, এবারে কিন্তু মিরাজ বোল্ড, লিটন কুমার দাস। মিডল স্টাম্পের বলে তিনি বোল্ড হন কিভাবে ভাই, এটাই তো আমার মাথায় থাকে না। আপনি তো জানেন যে বলটা মিডল স্টাম্পে আছে, সো ডিফেন্সটা করে দেন না, ডিফেন্সও করতে পারেননি, সরাসরি বলটা ঢুকে পড়ে, ফলে দ্বিতীয় উইকেটের পতন ঘটে যায়। ভাই এইভাবে উইকেটের পতন ঘটলে ভাই ম্যাচ হারতে হবে, মানে আপনি যদি পার্টনারশিপটা না করতে পারেন তাহলে কিন্তু ভাই ম্যাচ হারতে হবে, আসলে দুঃখজনক। লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। তবে পরবর্তী যে ব্যাটসম্যানরাই আসবেন না কেন তাদের সবার জন্যই একটা সতর্কতা। দুজন আউট হয়ে গেলেন, এখন তো ধরেন শামীম জাকের আসবেন, শামীম অথবা জাকের নাকি অন্য কেউ, তাওহিদ হৃদয় আছেন, সরি হ্যাঁ তাওহিদ হৃদয় আছেন, পরবর্তীতে শামীম জাকের থাকবেন। সো বুঝতে পারছেন মাত্র ছয়জন ব্যাটসম্যান নিয়ে কিন্তু বাংলাদেশ দল খেলছে। I think আরও একজন প্রপার ব্যাটসম্যান দলে রাখলে ভালো হতো। আমাদের সাকিব আল হাসান না থাকাতে আসলে দল গঠন করা অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ এবং পঁয়ত্রিশ, হ্যাঁ ভালোই একটা পার্টনারশিপ কিন্তু ভেঙে গেল। দেখা যাক আমাদের তাওহিদ হৃদয় গত ম্যাচে চেষ্টা করছিল ভালো কিছু করবার জন্য, আরও অন্তত চল্লিশ পঞ্চাশটার একটা পার্টনারশিপ করো, তাহলেই কিন্তু খেলা অনেকটা ক্লোজ হয়ে যাবে। মানে ডিফেন্সই করতে যাচ্ছিলেন, তারপরও তিনি বোল্ড হয়ে গেলেন। যাচ্ছেন আকেল হোসেন আবার চতুর্থ আবার বল নিয়ে, এবারে কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার কুড়িয়ে নিচ্ছেন, রান পাবেন না, আরও একটি ডট বল হয়ে গেছে। ও সো ভীষণ ভীষণ দুঃখজনক একটা ব্যাপার। প্রিয় ভাইয়েরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করছি। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন, একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। আকেল হোসেন আসলে খুব সুপার পাওয়ার, খুব চমৎকার একজন প্লেয়ার বলতেই হচ্ছে।
যাচ্ছেন আকিল হোসেন ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। আঠারো বলে উনিশটি রান করেছেন, রাউন্ড the উইকেটে যাচ্ছেন, এবারে কিন্তু ঘুরিয়েছেন কবজির মোচড়ে, বাউন্ডারি হতে পারে, লং অনে কিন্তু ফিল্ডার সীমানা রশির উপর থেকে কুড়িয়ে নিলেন, তবে একটার বেশি রান পাচ্ছেন না। আরও একটি রান, সো পঞ্চাশটি রান, প্রথম পঞ্চাশটি রান পূর্ণ হলো আট ওভারে। পরবর্তী আট ওভারে যদি একশো হয়, আর লাস্ট চার ওভারে তো ভাই তাহলে পঞ্চাশ রান প্রয়োজন। না, একটু একটু মাঝে মাঝে একটু বড় শর্টসের দিকেও যেতে হবে, কিন্তু মাঝে মাঝে কিছু বড় শর্টস খেলা দরকার। জামালপুর থেকে সিরাজুল যুক্ত হলেন আমাদের সাথে। সবাই ভালোবেসে একটা একটা করে লাইক দিয়ে যাবেন অবশ্যই, কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে শেষ পর্যন্ত। আকিল হোসেন প্রথম ওভারে নয়টি রান দিয়েছেন, ছক্কা হাঁকিয়েছিল, বাট আমাদের পরবর্তী বলটা ড্রাইভ করেছেন, রান পাবেন বটে, রান পেয়ে যাবেন I think. আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে। তবে প্রচুর সিঙ্গেলসের উপরে জোর দিতে হবে, সিঙ্গেলসের উপরে জোর দিতে হবে ভাই, কারণ সিঙ্গেলসগুলো যদি আপনি নিতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা চমৎকার ব্যাপার হবে। যাচ্ছেন যাচ্ছেন রোস্টন চেজ ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান তাওহিদ হৃদয় বল করলেন। এবারে কিন্তু এবারে অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে শর্ট মিড উইকেটে ঘোরানোর চেষ্টা, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন, রান পাবেন না, আরও একটি ডট বল। নবম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। রোস্টন চেজ ওভারে তিন নম্বর বলটা করবেন, বল করলেন এবারে মিডল স্টাম্পের উপরে ছোট্ট করে একটুখানি ফ্রন্ট ফুটে এগিয়ে এসে ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। বাহান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। রোস্টন চেইসকে আমরা দেখতে পাচ্ছি, যাচ্ছেন ওভারে চতুর্থ আবার বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম বিশ বলে একুশটি রান করেছেন। পরবর্তী বল এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ছিল, ঘুরিয়েছেন কবজির মোচড়ে, ততক্ষণে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। তেপ্পান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল।
পঞ্চপাণ্ডবের মতো ধারাবাহিক ব্যাটসম্যান কি আর বাংলাদেশে পাবে না? না, আসলে পঞ্চপাণ্ডব যে একেবারে অনেক সুপার ডুপার খেলেছে বিষয়টা কিন্তু এরকম নয়। মানে ওনারা ওই পাঁচজন দীর্ঘদিন বাংলাদেশ দলে খেলেছেন, তাই একটা পঞ্চপাণ্ডব হয়েছে। অ্যাকচুয়ালি ধরেন ওনারা খেলেছেন, কি কি করেছেন দেশের জন্য, তারা একটা ট্রফি কি এনে দিতে পেরেছেন? ধরেন সেটা এশিয়া কাপ হোক, Asia cup, T twenty, O D I, বিশ্বকাপ, এক্স ওয়াই জেড, কিছু হয়েছে? হয়নি। হ্যাঁ, একটা কিছু হয়েছিল যে অন্তত মাশরাফি যখন ছিলেন তখন ওডিআই র্যাঙ্কিং অন্তত সাত বা ছয়ে এরকম থাকতো বা সাতে থাকতো, এইটা একটা ব্যাপার ছিল। তখন টি টোয়েন্টিতে বাজে অবস্থায় ছিল, এখন টি টোয়েন্টিতে একটু ভালো, বাট ওডিআইয়ের অবস্থা খারাপ। লফটেড শট, ছক্কা, ইয়াস, হাঁটু গেড়ে তানজিদ হাসান তামিম রোস্টন চেসকে পাঠিয়ে দিলেন সীমানা রশিতে। ওভার প্রতি একটা ছক্কা তানজিদ হাসান তামিম। নয় ওভারে ষাট দুটো উইকেটের বিনিময়ে ছেষট্টি বলে নব্বইটি রানের প্রয়োজন হবে। ছেষট্টি বল নব্বই রান, অসাধারণ। এই যে এইভাবে ভাই মাঝে মাঝে কিছু ছক্কা না হলে আসলে দল বিপদে পড়ে যায়, এটা তো মানতেই হচ্ছে। দুই ওভারে চোদ্দোটা রান দিয়েছেন রোস্টন চেজ। তাওহিদ হৃদয়, পরবর্তীতে শামীম, জাকের আলী, আমাদের তানজিম সাকিব, আমাদের তাসকিন I think, এছাড়া রিশাদ, নাসুমরা তো আছেনই। দশ ওভারের খেলা শুরু হয়ে যাবে। শর্ট রান দুই উইকেটের বিনিময়ে। আজকে অবশ্য উইকেটগুলো ধরে রেখেছে আকেল হোসেন। পরবর্তী বল, এবারে কাভার ড্রাইভ, বাউন্ডারি হবে না, তবে একটি রান হয়েছে। আকেল হোসেনের চারটা ওভার বাংলাদেশের জন্য একটা থ্রেট। এই চারটা ওভার খুব ভালোভাবে মোকাবেলা করতে হবে। যাচ্ছেন আকেল হোসেন ওভারের দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। বাইশ বল থেকে আটাশটি রান করেছেন, দুটো ছক্কা একটা বাউন্ডারি হাঁকিয়েছেন। যাচ্ছেন আকেল হোসেন ওভারের দ্বিতীয় নম্বর বলটা নিয়ে। রাউন্ড the উইকেটে গিয়ে আম্পায়ার কোথায় ডাউন the উইকেটে, ও ফার্স্ট স্লিপ অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি হতে পারে। পিছু পিছু ফিল্ডার আছেন, রাখবেন এবং রেখেছেন, তবে দুইটা তিন, ও দুটো রান, ইয়েস দুটো রান, হ্যাঁ দুটো রান হয়েছে, এটা একটা ভালো ব্যাপার। তিন নম্বর রান নিতে গিয়ে পরবর্তীতে আবার থেমে যান। তেষট্টি দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। ডাউন the উইকেটে এসে পরে বুঝলেন যে ওকে স্টাম্প আউট হয়ে যাব, জাস্ট ছোট্ট করে ডিফেন্স করে উইকেট কিপারের পাশ দিয়ে খেলেছিলেন, অসাধারণ।
সো তেষট্টি দুটো উইকেটের বিনিময়ে চৌষট্টি বলে সাতাশিটি রানের প্রয়োজন। আকেল যাচ্ছেন ওভারের তিন নম্বর বলটা নিয়ে। আজকে ভাই জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। প্রস্তুত তানজিদ হাসান তামিম তেইশ বলে তিরিশটি রান করেছেন, বল করলেন। এবারে কিন্তু বিপজ্জনক বল ছিল, ছোট্ট করে অবশ্য কাভারে খেলেছিলেন, রান পাবেন না। আরও একটি ডট বল। মাসুদ আলম ভাই কমেন্টস করেছেন, রাসেল ভাই আপনার কথা একমত না, আমি শুধু বাংলাদেশের কেউ না, আপনি আচ্ছা বলেন। হ্যাঁ ও পঞ্চপাণ্ডব। পরবর্তী বলটা এবারে ঘুরিয়েছেন লং লেগ অঞ্চল দিয়ে, ক্যাচের মতো ছিল কিছুটা, তবে একটি রান পাবেন। চৌষট্টি দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। দেখুন মাসুদ আলম, আপনি আমাকে ভুল বুঝেছেন। সো আমি যেটা বলেছি যে হ্যাঁ, এই যে পাঁচজনের কথা আমাদের পঞ্চপাণ্ডব মুশফিক, সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ, তারা দীর্ঘদিন বাংলাদেশে খেলেছেন, বাট তারা যতদিন খেলেছেন দেশ একটা ট্রফি পায়নি, আমি সেটা বলেছি। পরবর্তী বল এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল। হ্যাঁ, এশিয়া কাপে দুইবার ফাইনালে গিয়েও বাংলাদেশ দল হেরে যায়, হয়তো একটা ট্রফি পেলে ওই পঞ্চপাণ্ডবের পরিপূর্ণতা পেত আসলে, এটাও আমি মানছি। বহু বছর ওনারা একসাথে খেলেছেন। আকেল হোসেন যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে। প্রস্তুত ব্যাটসম্যান তাওহিদ হৃদয় সাত বল থেকে চারটা রান করেছেন। যাচ্ছেন আকেল হোসেন ওভারের শেষ বলটা নিয়ে। ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু অবশ্য ছোট্ট করে এবং রান আউট, রান আউট হয়ে যাচ্ছে। রান আউটের আবেদন হয়তো একটুর কারণে হয়নি, একটুর কারণে হয়নি মনে হচ্ছে, একটুর কারণে, তবে চেক করে দেখা হবে, চলে যেতে পারেন, খুবই ক্লোজ। এ ধরনের রান না নেওয়াই ভালো আসলে, একটা উইকেট খুবই দামি, খুবই ক্লোজ হয়েও যেতে পারেন রান আউট। চেক করছি, তবে উভয়ের অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের হাবভাব দেখে মনে হচ্ছে পৌঁছে গেছেন। হ্যাঁ পৌঁছে গেছেন, যাই হোক আপাতত বিপদ নয়। একজন ভাই কমেন্টস করলেন যে সাকিবের কারণে বাংলাদেশকে গোটা বিশ্ব সাকিবের কারণে চিনেছে, আকরাম মেবি এমন একটা কমেন্টস করলেন।
বাট এইটার সাথে ভাই আমি একমত না আসলে। দেখুন, বাংলাদেশ পুরো পৃথিবীতে অষ্টম অথবা নবম জনবহুল দেশ, সো এই কারণে বাংলাদেশকে চেনার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাংলাদেশ দল পুরো বিশ্বের মধ্যে তিন নম্বর জনবহুল ইসলামিক কান্ট্রি। বাংলাদেশ পুরো দুনিয়াতে যেভাবে গার্মেন্টস পোশাক রপ্তানি করে ভাই, মানে পুরো আমেরিকা ইউরোপ দখল করে রেখেছে, এবং বাংলাদেশ বিশ্বের মেবি এক অথবা দুয়ে থাকে। সো এই কারণে, এইসব কারণে কি বাংলাদেশকে কেউ চিনে না? একজন সাকিবের কারণেই গোটা বিশ্ব বাংলাদেশকে চিনে ফেললো। এইটা।